বন্ধুরা, বেরাইন্না লেকের খুব সুন্দর একটা জায়গা আপনাদেরকে এখন এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ, লেকের পাশে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা শ্যুট করছি। দেখেন কত সুন্দর, এবং প্রতিটা জিনিস এত সুন্দর করে গুছিয়ে রেখেছে প্রাকৃতিক, তারা জাস্ট একটু শেপ দিয়েছে, তার ডিফারেন্ট কিছু জিনিস আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এদিকে মানুষজনের কত সুন্দর করে ইয়ে করছে। আমরা দেখেন ওই সাইডটাতে একটু কাভার করি, এটা একটু বিকেলের জিনিসটা আসলে অনেক ভালো আসতেছে, অনেক মানুষ এখানে ঘুরতেছে, পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা পরিবারকে নিয়ে আসলে সময় দিলে এই জায়গাগুলোতে খুব শর্ট টাইমে ঘুরে যেতে পারেন, মানে শহর থেকে খুব স্বল্প ডিস্টেন্সে আপনি। আমরা সকাল এগারোটায় রওনা দিয়ে অলমোস্ট আজকে সব কিছুই মোটামুটি কাভার করেছি। এই যে দেখেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই অ্যামেজিং একটা দৃশ্য। অনেকে লাঞ্চ শেষে এখানে বসে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। হ্যাঁ, তো খাবার এখানে আসলে not bad, আমার কাছে খাবার অনেক ওদের অনেক ভালোই লেগেছে। হ্যাঁ, তো একটা জিনিস করতে হবে, আগে খাবারগুলো অর্ডার দিয়ে আসতে হবে আপনাকে। হুম, ব্যাম্বো চিকেনটা আপনাকে সকাল মর্নিং অর্ডার করে ফেলতে হবে, না হলে কিন্তু আপনি পাবেন না। হুম হুম বেরাইন্না লেক দেখেছেন, জায়গাটা আসলে রিয়েলি অসাধারণ, অসাধারণ একটা ভিউ। সো এখানে অনেকক্ষণ ভালো সময় কাটিয়েছি আসলে, সেটা আসলে বলে শেষ করা যাবে না। দেখেন <laughs> একটু দোলনা খাচ্ছি, দোলনা দোলনা, ঢোল ঢোল ধুলনি, আহ ভালোই লাগতেছে, বুঝতে পারছেন? দোলনাতে একটু ঝুলতেছি। সো রিয়েলি অ্যামেজিং, অনেক ভাল লাগলো।
এই আর কি ভাই, সময় চলে যাচ্ছে জীবন থেকে, অনেক মূল্যবান সময়গুলো আসলে আমরা হারিয়ে ফেলতেছি। তো সেটা বোধগম্য হয়েছে অনেক দেরিতে আসলে, এই জন্য ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি এত সুন্দর দুনিয়াটাকে। আপনারাও ভাই যদি সময় পান চলে আসেন। আপনার মনে করেন আজকে একটা দিন পেয়েছেন, মোর দেন এনাফ, আপনি ঘুরতে পারছেন। এটা ইনসাইডের সব কিছু ইয়াগুলো অনেক সুন্দর। এই যে, হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে। সো আমি চেষ্টা করবো এই যে জায়গাটা হচ্ছে গিয়ে একটু ভিতরে, আমি ফুল কাভার করা করেছি আসলে অলমোস্ট। এখন এন্ট্রান্সটা কীভাবে হয় সেটা একটু দেখাই আপনাদেরকে। হুম, এই যে দেখেন কত ছোট ছোট নৌকাগুলো কাইকিং করার জন্য রেডি করা আছে। আজকে আসলে শুক্রবার না তো, এই জন্য মানুষ কম, শনিবার সরি রোববার, এই জন্য অনেক মানুষ কম আজকে, কিন্তু শুক্র শনিতে একটু বেশি থাকে, হ্যাঁ এখানে মানুষ। সো আমাদের গাড়িটা আমরা আসলে পার্কিংয়ে ফেলে রেখেছি। হ্যাঁ, ওই যে মেইন রোড থেকে ওইটা এভাবে করে এসে এদিকে আসছে। তারপর আমি একটু দেখাই ওই দিকটাতে মেইন রোডটা থেকে কিভাবে আমরা এখানে এসেছি, হ্যাঁ, বা মেইন রোডের জায়গাটা কেমন। অনেকে এখানে সিএনজি দিয়েও আসতে পারে, ওই যে আপনার কাপ্তাই থেকে, ঠিক আছে, not bad. ওই যে এই লেকটা দিয়ে আমরা এসেছি, আসার পরে এই ওই দিকটাতে একটা রাস্তা চলে গেছে, আর এটা হচ্ছে বেরাইন্না লেক। ওই হচ্ছে যে আমাদের বেরাইন্না লেকের ক্যাফেটা ওইদিকে। আর একটা সুন্দর জিনিস দেখাই, দেখেন এখান থেকে এই ব্রিজ থেকে এটা অনেক সুন্দর। হুম, লেক লেকটা দেখতে চেয়েছেন অনেকে, আমি লেকটা একটু দেখাই। আপনারা আপনারা অনেকেই ভুল এই জায়গাটাতেই করেন, ওই রাস্তাটা পার হয়ে চলে যান। এই যে কর্নারটাতেই কিন্তু ইয়েটা, এই যে দেখেন, ওয়াও, দেখেছেন? এই যে দেখেন চলে যাচ্ছে ওনারা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। লেকের এখানেই আছি, <laughs> দেখছেন? সো আসলে পরিবেশটা অস্বাভাবিক, অ্যামেজিং। না দেখলে, না আসলে এগুলো বুঝতে পারবেন না, বুঝতে পারছেন? এই পিছনের লেকটা দেখেন কত সুন্দর, আমি ফুল জিনিসটা কভার করছি। সো আজকে এইটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।